সামনে রাস্তা আছে কি নাই আমরা কেউ জানি না, অজানা পথে হাঁটতেছি। এই যে লাইট ধরেছে আমরা, দেখেন কি একটা অবস্থা।
আরো ভিতরে দেখতেছেন?
হ্যাঁ। হ্যালো ভিউয়ার্স, আজকে আমাদের নাইট বাইকার্স গ্রুপের জার্নি মেঘের দেশে, খাগড়াছড়ি থেকে সাজেক বাইকের দিকে যাচ্ছি। এখন ব্যাগটি এখানে বেঁধে ফেলবো। গেট ব্যাগ গাড়টি পুস্কা বান্ধা কমপ্লিট, এখন যাওয়ার জন্য প্রস্তুত। আমরা বনশ্রী মেরাদিয়া বাজার, এখানে সবাই জমায়েত হব একে একে। ঢাকার বিভিন্ন জায়গা থেকে, কেউ মিরপুর, কেউ উত্তরা, বিভিন্ন জায়গা থেকে আসবে রাইডাররা। মেরাদিয়া বাজার এখানে এসে জড়ো হবে সবাই। এখান থেকে আমাদের যাত্রা শুরু হবে। রাত এখন বাজে সাড়ে দশটা কি এগারোটা। রাস্তায় গাড়ি চাপ কম, এখানে মেরাদিয়া বাজার যেই চাপ থাকে সেই এরকম যানজট নাই এখন। আরো রাইডাররা আসছে, চলে আসছে একে একে, সবাই জমায়েত হচ্ছে মেরাদিয়া বাজারে খাগড়াছড়ি সাজেকে যাওয়ার উদ্দেশ্যে নাইট বাইকারের সদস্যরা। আমাদের গ্রুপের রাইডারগণ এখান থেকে যে যার বাইকের জন্য অকটেন, কেউ পেট্রোল নিয়ে নিচ্ছে।
বিশাল ভাই যান, বাতুন ভাই যান।
গাড়ির জ্বালানি ভরার পর আমাদের গন্তব্য শুরু, আমরা যাত্রা শুরু করলাম। চিটাগাং রোডের কাছে যেতে আমরা সহজে একটা শর্টকাট রোড ধরেছি, সেটা হলো বনশ্রী রোড দিয়ে সোজা staff quarter, Demra staff quarter, এই রোড দিয়ে আমরা যাব। এই রোড দিয়ে বের হয়ে চিটাগাং রোডে উঠবো।
চট্টগ্রাম হাইওয়ে রোডে উঠবো আমরা, এই রোডে ধরে আমরা মেন রাস্তার দিকে চলে আসছি, কাঁচপুর ব্রিজের কাছাকাছি। ঢাকা থেকে সাজেক দূরত্ব আনুমানিক তিনশো তিরিশ থেকে তিনশো চল্লিশ কিলোমিটার। আমরা রাতের যে নাস্তা, মানে সাড়ে এগারোটা বারোটার সময় রাতের আবার কিসের নাস্তা, এই সময় তো মানুষ ডিনার করে। যাই হোক, আমরা যাত্রা করছি, কিন্তু ওই সময় আমাদের যেই চা নাস্তা, যেটা চা নাস্তা, এই কথাটা বলা দরকার ছিল, চা নাস্তার জন্য আমরা একটা পয়েন্টে দাঁড়িয়েছি। এখানে দাঁড়িয়ে অনেকে ব্যাগ গুছাচ্ছে, ঠিক আছে কিনা, শীতের একটা আমেজ আছে আবার সেই সেটাও একটা ম্যাটার আছে। এখানে সবাই কফি পান করলো, সামান্য কিছু সময় খোশ গল্প নিয়ে সবাই ব্যস্ত, কিভাবে রাতের এই জার্নিটা নিরাপদ এবং সুন্দরভাবে যেতে পারে খাগড়াছড়ি সাজেকের দিকে। চা নাস্তা করার পর যথারীতি আমাদের যাত্রা আবার শুরু। আমরা এবার হাইওয়ে রোড ধরে, যেটা চট্টগ্রাম হাইওয়ে রোড ধরে আমরা গাড়ি চালিয়ে, বাইক চালিয়ে যাচ্ছি। যাই হোক, আমরা মাঝে আবার একটু যাত্রা বিরতি নিতে হয়েছে, কারণ অনেকের যে সেফটি গার্ড আছে এগুলো ঠিকমতো লুজ ছিল, ঠিকমতো করা দরকার ছিল, এগুলো ঠিক করছে। আমাদের যাত্রা আবার শুরু। চট্টগ্রাম হাই রোড ধরে আমরা খাগড়াছড়ির উদ্দেশ্যে যাচ্ছি। আগে খাগড়াছড়ি যাব, ওখান থেকে সাজেক। যদিও সরাসরি আজকে সাজেক যাব না, যেতে যেতে আমাদের ভোর সকাল হয়ে যাবে। খাগড়াছড়ি যেতে যেতে আমাদের ভোর সকাল হয়ে যাবে, কারণ ঢাকা থেকে খাগড়াছড়ির দূরত্ব প্রায় দুইশো পঁয়ষট্টি থেকে দুইশো সত্তর কিলো। আমরা এখন ঘড়ির কাঁটা প্রায় সাড়ে বারোটা বাজে। এত সময় লাগবে কারণ আমাদের তো তাড়া নাই, আস্তে ধীরে রাতের মায়াবীর রাতের সৌন্দর্য, এই কালো অধ্যায়, রাতের আলোর ছনছনানি, এগুলো দেখতে দেখতে মূলত আমরা যাব। আমরা প্রায় একটার বাজার কাছাকাছিতে রাতের খাবার খাওয়ার জন্য হাইওয়ে ইনে দাঁড়িয়েছি। এখানে বাইক পার্কিং করা হচ্ছে। এখানে আমাদের রাতের যে ডিনার বা রাতের যে খাবার আমরা খাবো।
আমরা একসাথে সবাই খেতে আসতে পারি নাই, কারণ যেহেতু বাইকে ব্যাগ বাঁধা ছিল, সেফটির একটা ইস্যু, এই জন্য দুজন তিনজন করে একটা গ্রুপে ধরে আমরা খাওয়া দাওয়া, রাতের খাওয়াটা সারলাম। রাতের খাওয়ার পর আমরা আবার যাত্রা শুরু করলাম ঢাকা থেকে খাগড়াছড়ি পথে।
বাম দিকে যান, বাম। এখানে আছে, এখানে আছে, দোকানপাট আছে এখানে।
আমরা চলে আসছি বারোয়ার হাটের মোড়ে। এখন ভোর সকাল,
গরুতে যাবো, ওই যে গরুতে যাচ্ছি রে ভাইয়া, আমাদের রাস্তায় যে দিকে
এখন ভোর সকাল। আমরা এই মোড়ে এখানে সকালে দাঁড়াবো।
আমার সামনে একটু দাঁড়াও।
আমরা এই মোড়ে এখন দাঁড়াবো, এখানে চা পান করব, মোট কথা বিশ্রাম নিব কিছু সময়ের জন্য।
সবাই কি পিছিয়ে আছে?
তারপর আমাদের খাগড়াছড়ির উদ্দেশ্যে
কেন এমন করে? কিটা কিটা তুমি করতেছো কেটা?
এই এঁকা বেঁকা পথে, খাগড়াছড়ির উদ্দেশ্যে এই আঁকা বাঁকা পথে আমরা রওনা দেব।
ফয়সালে?
দেখতে দেখতে রাতের সেই কালো অধ্যায় আস্তে আস্তে দিনের আলো ফুটবে, আস্তে আস্তে ভোর সকাল হবে, রাতের সেই কালো অধ্যায় আস্তে আস্তে শেষ হবে, ভোর সকাল হয়ে যাবে।
আচ্ছা, চায়ের দোকান তো নাই।
এই রাস্তা ধরেই আমরা খাগড়াছড়ির পথে এগিয়ে যাব আঁকা বাঁকা পথে। এখানে কিছু সময়ের জন্য আমরা যাত্রা বিরতি নিয়েছি। সকালে ভালোই কুয়াশা ছিল, রাস্তা কুয়াশায় আচ্ছন্ন ছিল, দেখা যায়নি কিছু। রাস্তা ভালো, ভালো বললে বলা যায় মোটামুটি ভালো। কিছু রাস্তা এরকম খুবই স্মুথ, টেনে যাওয়া যায়, তারপরে আবার খারাপ রাস্তা, চিপা রাস্তা, মোটামুটি মোটামুটি রাস্তা বলা চলে, অত ভালো না খারাপও না। আর বাইকের অ্যাডভেঞ্চার প্রেমীরা যারা আছে তারা তো মূলত এই আঁকা বাঁকা জিগজ্যাগ রোডই পছন্দ করে। তবে মূল ব্যাপার যেটা হচ্ছে পাহাড়ি রাস্তা, আঁকা বাঁকা সড়ক, সেই হিসাবে এখানে আসতে যাই ভালো। অলরেডি খারাপ রাস্তা চলে আসছে, এরকম রাস্তা কিছু কিছু জায়গা আছে, আবার বেশি জায়গা আছে, সব মিলে আছে। আর যারা বাইকে আসবে এবং বাইক রাইডার যারা, তারা তো আসলে এসব রাস্তা চলতে গেলে সেফটি যে গ্যাজেট বা সেফটি ইস্যুটা আগে প্রায়োরিটি হিসেবে আনতে হবে। যেমন হেলমেট একটু মাস্ট লাগবে, উইন্ড ব্রেকার বা রেনকোট, সেফটি গার্ড আছে, তারপর হাতের গ্লাভস, খাগড়াছড়ি বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ জেলা। প্রাকৃতিক সৌন্দর্য, পাহাড়ি সংস্কৃতি ও বৈচিত্র্যময় জাতিগোষ্ঠীর জন্য এই অঞ্চলটি বিশেষভাবে পরিচিত। এর ইতিহাস প্রাচীন, বহুমাত্রিক এবং সংস্কৃতির মেলবন্ধনে সমৃদ্ধ। প্রাচীনকালে খাগড়াছড়ি অঞ্চল আরাকান, বর্তমান রাখাইন ও মিয়ানমার ও ত্রিপুরা রাজ্যের প্রভাবাধীন ছিল। বিভিন্ন সময় এখানে ত্রিপুরা রাজারা শাসন করেছেন বলে ইতিহাসে উল্লেখ পাওয়া যায়। পাহাড়ি দুর্গমতা কারণে এই অঞ্চল বহির্বিশ্ব থেকে অনেকটাই বিচ্ছিন্ন ছিল। ফলে এখানকার আদিবাসী জনগোষ্ঠী নিজেদের ভাষা, সংস্কৃতি ও সামাজিক কাঠামো অক্ষুণ্ণ রাখতে পেরেছে। মধ্যযুগে খাগড়াছড়ি ত্রিপুরা রাজ্যের অংশ হিসেবে পরিচিত ছিল। ত্রিপুরা রাজারা পাহাড়ি অঞ্চলকে প্রশাসনিক নিয়ন্ত্রণ করতেন স্থানীয় প্রধানদের মাধ্যমে। এ সময় মারমা, চাকমা, ত্রিপুরা সহ বিভিন্ন জাতিগোষ্ঠীর বসতি গড়ে ওঠে। আমরা পাহাড়ি রাস্তা ধরে আঁকাবাঁকা পথ ধরে এগিয়ে যাচ্ছে আমাদের Night Biker গ্রুপের সদস্যরা। এখানে বিশ্রামের জন্য আমরা অবস্থান নেই Night Biker গ্রুপের সদস্যরা, কারণ পাহাড়ের আঁকাবাঁকা রাস্তা, উঁচু নিচু রাস্তা পার করে বিশ্রাম নেওয়ার পর আমরা আবার যাত্রা শুরু করি খাগড়াছড়ির উদ্দেশ্যে। সেই আঁকাবাঁকা উঁচু উঁচু নিচু রাস্তা। আমরা সকালে নাস্তা এখানে সারি।
আমরা অবশেষে খাগড়াছড়ি এসে পৌঁছালাম। আমি আগেই বলছি, এই যে বরাদ্দকৃত রুম, Night Biker সদস্যদের জন্য বরাদ্দকৃত রুম। আমরা এখন হোটেল রুম থেকে বেরোচ্ছি। প্রথমে যাব আগে দুপুরের খাবার খাওয়ার জন্য, যেটাকে ইংলিশে বলে লাঞ্চ।
আমরা দুপুরের খাবারের পরে সময় বেশি নেই না, কারণ আমাদের হাতে সময় খুব কম ছিল ঘোরার, বিভিন্ন জায়গায় ঘোরার জন্য। আমরা এখন যেখানে যাচ্ছি মায়াবী লেক, মায়াবী লেক খাগড়াছড়ি আরেক পর্যটন কেন্দ্র, মায়াবিনী লেক, যেটাকে মায়াবিনী লেক বলে।
খাবার বাড়ার কাজ শুরু হয়ে গেছে, ডাল আর ভাত চলে আসছে।
এখানে খাওয়ার পর অনেক কপত কপতি, প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, বন্ধু বান্ধবী যারাই আসে খাইতে, তারা কিছু না কিছু লিখে যায়। আমরা আজকে কিছু লিখবো। আমরা কি লিখবো?
আমরা এখন মায়াবিনী লেকে আসছি, এখানে ঘুরবো, গাড়ি বাইক পার্কিং হচ্ছে। মায়াবিনী লেক খাগড়াছড়ি জেলার একটি শান্ত, নান্দনিক ও তুলনামূলকভাবে কম পরিচিত পর্যটন স্থান। পাহাড়, বন আর নীল জলরাশির মেলবন্ধনে এ লেক সত্যি নামের মতোই মায়াবী। মায়াবিনী লেকটি চারপাশে সবুজ পাহাড়ে ঘেরা। ভোরবেলা বা বিকেলের আলোয় লেকের জলে পাহাড়ের ছায়া পড়ে এক অপূর্ব দৃশ্যের সৃষ্টি করে। বাতাস শান্ত, পরিবেশ নীরব, শুধু পাখির ডাক আর পাতার মর্মর শোনা যায়। এই নীরবতা ও প্রাকৃতিক সৌন্দর্য শহরের কোলাহল থেকে দূরে এসে মনকে গভীর প্রশান্তি দেয়। লেকটির আশেপাশে আদিবাসী জনগোষ্ঠীর বসবাস রয়েছে। তাদের সহজ সরল জীবনযাপন, সংস্কৃতি ও প্রকৃতির সঙ্গে সহাবস্থান মায়াবিনী লেককে আরো অর্থবহ করে তোলে।
পর্যটকদের জন্য মায়াবিনী লেক এখনো খুব বেশি বাণিজ্যিক হয়ে ওঠেনি, যা একে আরো আকর্ষণীয় করে তোলে। যারা নিরিবিলি প্রকৃতি উপভোগ করতে চায়, ছবি তুলতে ভালোবাসে বা একটু সময় নিজেকে দিতে চায়, তাদের জন্য এই মায়াবিনী লেক আদর্শ স্থান। আমরা পাখির চোখে মায়াবিনী লেক দেখব। আমরা পাখির চোখে মায়াবিনী লেক দেখছি। মায়াবিনী লেক শুধু একটি জলরাশি নয়, এটি খাগড়াছড়ির প্রাকৃতিক সৌন্দর্য, পাহাড়ি জীবন আর শান্তির প্রতীক। প্রকৃতিকে ভালোবাসলে এই লেক নিশ্চয়ই মনের গভীর ছাপ রেখে যাবে। আমরা মায়াবিনী লেক থেকে যাত্রা ফিরতি পথে আমরা খাগড়াছড়ির আলু গুহা, যা প্রচলিতভাবে আলুটিলা গুহা বা মাতাই হাকর অথবা দেবতার গুহা নামেও পরিচিত, বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের একটি রহস্যময় প্রাকৃতিক গুহা এবং পর্যটকদের একটি জনপ্রিয় আকর্ষণ।
না,
আমরা এখানে পৌঁছতে পৌঁছতে সন্ধ্যা হয়ে যায়, আর শীতকালীন সময় সন্ধ্যা বলতে আমরা জানি সময়টা কখন।
এভাবেই গেছি।
আর তাছাড়া ওই সময় লোকজনের যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, এখানে সন্ধ্যা বা রাত এই সময়টা পর্যটকদের আনাগোনা নেহাতই কম হবে এবং কম হওয়াটাই স্বাভাবিক। আমরা অন্ধকার পথ ধরে হাতের মোবাইলের আলোর মাধ্যমে সিঁড়ি দিয়ে যেভাবে নিচে নামছি, চারপাশ অন্ধকার, শুধু আলো যতটুকু আছে ওই অতটুকু আলোতেই পথের সামনের অংশটুকু দেখা যায়। অনেকে এখানে দাঁড়িয়ে গেছে, নিচে নামছে না। যারা আছে শুধু Night Biker গ্রুপের সদস্যরাই।
আমরা প্রায় দেড়শো দুশো ফিট মেবি।
ভাই এ এত জোশ হইতো দিনে আসলে, খুবই ভুল ডিসিশন।
আবার অনেকে বলছে যে দিনে আসলে বলে আরো রোমাঞ্চকর একটা অনুভূতি পাওয়া যেত।
এই যে গাছটা দেখছেন, এই যে এই যে মূল, এই যে মূলটা দেখছেন ভাই, এই যে সেই মূল।
এখানে রাতের বেলায় যে দেখুন ভিউয়ার্স, এই যে এই যে গাছ, এই গাছ রাতের অন্ধকারে দেখাই যায় না। ভিউয়ার্স দেখেন, এই যে বট গাছ, আমরা আলোর ব্যবস্থা করেছি, অনেক কষ্ট করে একজন আলো ধরছে, যদিও পুরা বট গাছ আসবে কিনা আমি জানি না। ভিউয়ার্স আপনারা সাথে থাকুন।
অনেকে অনেকে বলে কানে শুনতেছে না। ওই যে বাতি বাতি ধরাচ্ছে ওখান থেকে।
আয়ের না, ও কেন এদিক দিয়ে যেন ওঠার জায়গা দেখলাম একটা।
আরে না, ওইটা তো ঢুকা।
না না, পাশেরটা হলো এক্সিট।
খাগড়াছড়ি শহর থেকে সাত থেকে আট কিলোমিটার পশ্চিমে মাটিরাঙ্গা উপজেলা। এখানেই আলুটিলা অবস্থান।
এই যে ওনারা বলতেছে দুজন মাত্র, মানে কয়জন গেছে বলতে পারতেছে না, কিন্তু দুজন ফেরত আসছে।
গুহার নাম আলুটিলা। এখানে আলু মানে আলু আর টিলা মানে পাহাড়ি টিলা বা পাহাড়।
এখন আমরা এখানে যারা আছি পাঁচ ছয় জন,
স্থানীয়দের মতে একসময় এই পাহাড়ে প্রচুর বুনো আলু পাওয়া যেত, যেগুলো খাবার হিসেবে ব্যবহৃত হতো।
কয়জন বেরোতে পারি।
এই কারণে জায়গাটি আলুটিলা বলা শুরু হয়। আবার স্থানীয় ভাষায় গুহাটিকে মাতাই হাকর বা দেবতার গুহা নামেও অভিহিত করা হয়। Night Biker গ্রুপের সদস্যরা এই অন্ধকারেই নেমে যাচ্ছে, সামনের দিকে এগিয়ে যাচ্ছে। কোথায় যাবে তারা দেখছে, যাওয়া যায় কিনা, যাওয়ার অবস্থা আছে কিনা।
দুইশো দুইশো মিটার।